ছিনতাইবাজদের দৌরাত্মে অতিষ্ঠ হয়ে পড়েছে আগরতলাবাসী। পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। চুরির ঘটনা ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে এখন নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রতিদিনই ত্রিপুরার বিভিন্ন জায়গায় ঘটছে একাধিক চুরির ঘটনা। চুরির সাথে পাল্লা দিয়ে এখন যেন ত্রিপুরায় বেড়ে চলেছে ছিনতাইবাজের ঘটনা। এবার ছিনতাইয়ের ঘটনা লক্ষ্য করা গেল আগরতলা শহরতলি ইন্দ্রনগর এলাকায়। ইন্দ্রনগর স্থিত হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা কার্যালয়ের সামনেই এবার সংগঠিত হলো এক দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনা, তাও আবার দিনের বেলায়। একটি বেসরকারি সংস্থায় কর্মরত নবনীতা আচার্য নামে এক গৃহবধূ রাস্তার পাশ দিয়ে হেঁটে যাবার পথে পেছন দিক থেকে বাইকে করে আসা এক ছিনতাইবাজ আচমকা ওই গৃহবধূর গলা থেকে এক ভরি ওজনের স্বর্ণের চেন জোরপূর্বক ছিনিয়ে নেয়। পরবর্তী সময়ে গৃহবধূটি চিৎকার করতে করতে বাইকের পেছনে যাবার চেষ্টা করলে ছিনতাইবাজ পালিয়ে যায়। পরবর্তী সময়ে ওই গৃহবধূ স্থানীয় আগরতলা জিবি আউটপোস্টে অভিযোগ জানাতে গেলে দেখা যায়, একই দিনে ওই এলাকাতে আরও বেশ কয়েকটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। বর্তমানে প্রশ্ন উঠতে শুরু করেছে ত্রিপুরা পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।
কালকে বিকালে আমি অফিস থেকে আহ, বাইরে বাড়ির দিকে যাইতেছি তো এই জায়গার মধ্যে একটা স্কুটি থামানো আসলো।
জায়গাটার নামটা?
আহ, এই জায়গাটা হচ্ছে অমৃত স্টোর, অমৃত স্টোরের ভিতরের গলি, কমলাকান্ত পাড়ার গলি। তো আমার বাড়ি হচ্ছে গ্যাসের এজেন্সির উল্টা সাইডে আমার বাড়ি। তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম, এখানে একটা স্কুটি থামাই না আসলো। আমি জানি কি ভাবতে ভাবতে এরকম ভাবে হাইটটা ওই জায়গাটা অব্দি গেছি। ওই জায়গাটা অব্দি গেছি পরে একটা বাইক বাইক লইয়ে একটা ছেলে আছে, ফুল হেলমেট পরা, গ্লাস নামানো না, গ্লাসটা উঠাই নাই, মুখটা ঢাকায় না, ফুল হেলমেট পরা, হলুদ কালার একটা টি শার্ট পরে না ছিল।
এই মুখটা আছে না
তারপরে আমি হাইটা ওই জায়গাটা গেছি পরে হঠাৎ করে বাইকটা আমার পাশ দিয়ে স্লো করছে, করে আমার ঘাটটার মধ্যে এরকম ভাবে চিপ দিয়ে ধরছে। চিপ দিয়ে ধরছে বলতে আমি লড়তে পারতেছি না, ঘাটটা এরকম ভাবে ঘুরাইতে পারতেছি না, তবুও আমি হা- চোখটা এরকম ভাবে ঘুরাইছি।
ফলো করে থাকে তো এদিকে থেকে থেকে তো
এবার চোখটি বড় করে লাল করে আমার জানি কি একটা কইছে, আমি কথাটা বুঝছি না। তারপর আমার ঘাটটার মধ্যে যে হাত দিয়ে ধরছে, বা হাত দিয়ে, এই হাত দিয়ে আমার চেনটারে পেঁচাইছে, পেঁচাই আমার চেনটা ধরতে পারতেছে না, আমার শার্টের কলারের লেগে আমার ধরতে পারতেছিল না। তারপর আমার শার্টের কলারটা এরকম ভাবে টান দিছে, তাই না, টান দিয়ে সে এবার চেনটা এরকম ভাবে খাবলা দিয়ে চেনটা লইয়া হাতটা এরকম সোজা করে আমার চেনটা তাই না হাতে ভাবে ঝুলতেছে, এই জায়গাটা দিয়া তাই না টান করে গেছে গা। আমি এই এই করে যাইতেছে, এবার মহিলা জিজ্ঞেস করতেছে যে কি হয়েছে কি হয়েছে, আমি কই, আমার চেন টান দিয়ে নিছে গা। তারপর কয়, চোর চোর গিয়ে চিল্লি দেন। আমি দৌড়াইতেছি তাইনের পিছে চোর চোর করে, কিন্তু রাস্তা তো একদম নীরব আসলো, কেউ আসিল না। তো হ্যাঁ বাইক লইয়া টাইন না গেছে গা।
মানে বাইক নাম্বার টাম্বার কি দেখতে পারছেন?
বাইকের নাম্বার প্লেটটা মুড়ানো আছিল, আমি ভাবছি যে বাইকের নাম্বারটা ফলো রাখুম, কিন্তু বাইকের নাম্বার প্লেটটা মুড়ানো আছিল যে আমি দেখতে পারছি না।
থানায় থানায় কি কমপ্লেন করছেন?
হ, থানায় আমি জিবি আউটপোস্টে গিয়ে কালকে কমপ্লেন করছি। আরও এই এরকম ঘটনা কালকে আরও দুইটা হয়েছে। তো আমার সাথে আরেকজন আইছে, আয়া কমপ্লেন করছে। তো তারা কমপ্লেন বলতে কোনো ইয়ে রাখছে না, লিখিত কিছু রাখছে না, শুধু আমার নাম, অ্যাড্রেস আর কোনখানে ঘটনাটা হয়েছে ওইটা লেখা রাখছে।
এমনি উনি কি একই ছিল বাইকে না আর অন্য?
হ্যাঁ বাইকে উনি একদম একাই ছিল।
বাইকটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বাইকটা অমৃত স্টোর থেকে এদিক দিয়ে যেতেছিল।
মানে ইন্দ্রনগর?
মানে অমৃতসরের ভিতর দিয়ে হ হ ইন্দ্রনগর মেইন রোড থেকে এদিকে এদিকে আইছে।
এটা ইন্দ্রনগরের মেন রোড থেকে? এই রোডটা কই যা?
এই রোডটা তো উম, গিয়ে সেটা একটা রুট জায়গা আপনার নোয়াগাঁওর দিকে, আরেকটা রুট জায়গা ওই ডনবস্কোরের দিকে।
আপনি কোন জায়গায় গেলেন নইলে?
আমি ওই গ্যাস এজেন্সির সামনে যাইলাম হইলাম।
আচ্ছা, মানে কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে?
এটা এক ভরি আছিল আমার গলার চেনটা।
না এটা নাম্বারটা না।